হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফারুক টু এইটির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে ছোট্ট একটি সফটওয়্যার নিয়ে এসেছি, আমরা যারা অ্যান্ড্রয়েড ফোনকে খুব সুন্দরভাবে সাজাইতে চাই তাদের জন্য। আমরা কিভাবে আমাদের একটা অ্যান্ড্রয়েড ফোনে উইদাউট ইন্টারনেট ভিডিও কল একটার পর একটা ম্যাক্সিমাম পঞ্চাশটার উপরে ভিডিও কল অ্যাড করা যাবে, এটা কিভাবে করবেন সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। তার জন্য আমাদের ফোনের প্লে স্টোরে যেতে হবে। ফোনের প্লে স্টোরে যাওয়ার পরে আমরা একটা সফটওয়্যার ডাউনলোড করব। এই সফটওয়্যারটা ভিওয়াইএনজি। এটা স্বাভাবিকলি আমরা অন্য অন্য অ্যান্ড্রয়েড যে ফোন, স্কাইপ, ভাইবার যেভাবে ডাউনলোড করি সেম এটা ডাউনলোড করতে হবে। তো আমি আর প্লে স্টোরে গেলাম না, আমি আমার এই সফটওয়্যারটির মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে উইদাউট ইন্টারনেট, ইন্টারনেট ছাড়া আপনারা ম্যাক্সিমাম পঞ্চাশটার উপরে any call, video call automatically add হবে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি আমার সফটওয়্যারটির মধ্যে গেলাম, অন করলাম। অন করার পরে আপনারা দেখবেন মিট করে দেওয়ার পর দেখেন এখানে বলিউড, তারপরে my video, top of music, cut দেখেন, তারপর এখানে মিউজিক অ্যালবাম, এখানে অনেক ধরনের রক্স, এখানে অনেক ধরনের মিউজিক আছে যেগুলো আপনারা দেখতে পারবেন, একটা একটা করে আপনারা সেট করে পারবেন। আমি যেটা করছি, আমার ফোনের মধ্যে আমি বলিউড গান রাখছি। দেখেন এখনকার আমার ফোনের মধ্যে আমি যদি কল দেই, আপনারা দেখেছেন একটু আগে একটা গান চলতেছে আমার এটাতে উইদাউট ইন্টারনেট। জাস্ট আমার ফোনটাতে আমি ইন্টারনেটটা বন্ধ করে দিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। ইন্টারনেটটা আমি বন্ধ করে দিলাম, ইন্টারনেট বন্ধ। এখন আমার ফোনে আমি কল দিচ্ছি, আপনারা দেখেন এখনকার আমরা দেখতে পারবেন আমার ফোনে আমি যতবারই কল দেব বিভিন্ন ধরনের গান আসবে উইদাউট ইন্টারনেট। জাস্ট আমরা একটা প্লে স্টোর সফটওয়্যারের মাধ্যমে এটা করতে পারি। দেখছেন তো কীরকম আগে একটা গান চলছে, এখনকার একটা গান চলছে, আগে একটা গান চলছে, আমি আবার দেখছি। আপনারা ঠিক প্রত্যেকবারই যতবারই এটার মধ্যে কল করবেন প্রত্যেকবারই একটার পর একটা গান অটোমেটিক, দেখেন এখন আরেকটা এরকম অটোমেটিকলি অ্যাড হবে। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদি আপনাদের থেকে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আপনার বন্ধুদের মাঝে আপনারা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আপনাদের জন্য পরবর্তীতে যে ভিডিওগুলো বানাবো আপনারা ওইগুলো পাওয়ার জন্য সাবস্ক্রাইবের সাথে যে এই রিং বাটনটা আছে এটা নোটিফিকেশন অন করে রাখবেন, কেননা আমি যে ভিডিওগুলো বানাবো আপনার ফোনের মধ্যে এগুলা অটোমেটিক চলে যাবে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায়, দেখা হবে আগামী টিউটোরিয়ালে। ওকে।